গাইজ, আপনারা কি হাসতে চান? তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায়।
কতবার বলবো বোন, ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আসিস না, চিনতে কষ্ট হয়।
তেমন কিছু না গাইস, মুখের কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
তুই যে ভাড়া করে এনে ভিডিও বানাচ্ছিস এটা সবাই জানে।
पूनम के चांद को घूंघट के नीचे छुपा के।
এতদিন জানতাম ভাই তোরা বউ ব্যবসা করিস, এখন থেকে আবাসিক হোটেলও খুলে বসিস।
গাইস, আপনারা দিনের বেলায় চাঁদ দেখতে চান? এই দেখেন।
আমি তো অস্ট্রেলিয়ান গাভি দেখতে পাচ্ছি।
আমি তো 4 বছর ওনাকে চেষ্টা করেছি ভালো পথে আনার, উনি নিজেও স্বীকার করেছেন যে তাকে একটা ভালো লাইফস্টাইল আমি দিয়েছি।
খালা, আপনি তো নিজেই ভালো পথে নাই, আরেকজনকে কেমনে আনতে চান?
আমার ফেস নিয়ে যারা যারা ট্রোল করতেছো তাদের বলতেছি, অরিজিনাল ক্যামেরা বাইর কইরা নিজের খুমাটা আগে দেখ।
আমরা তো আর আপনার মতো ফিল্টার লাগায় ধলা হইয়া ধলা বেলায় নাম দি নাই।